tarpan পিতৃকার্য, পিতৃতর্পণ, এই মহালয়ার পিতৃতর্পণ ভোরবেলায় হবে না।
হবে না?
না, সবাই ভোরবেলায় ছুটে যান গঙ্গায়, ভোরবেলা থেকে,
কিন্তু সব আচ্ছা, আমার টেলিভিশন জীবনে তো tarpan মানে mahalaya মানে সকালে ডিউটি, আর আমাদের রিপোর্টার গঙ্গার ঘাটে বাবুঘাটে গিয়ে হাজির সকালবেলা ভোরবেলা।
ভোরবেলা অন্ধকার থাকতে। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এটা ভোরবেলা হবে না।
এটা হবে না?
পিতৃতর্পণের নিয়ম হচ্ছে পূর্বাহ্ন ছেড়ে দিয়ে,
ও,
পূর্বাহ্ন ছেড়ে দিয়ে পিতৃতর্পণ শুরু করতে।
তার মানে টাইমটা ঠিক?
আশ্বিন মাস নাগাদ টাইমটা অ্যাপ্রক্সিমেটলি ওই নটা সাড়ে নটার কাছাকাছি পৌঁছায়। এই পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন, এই যে অষ্টপ্রহর, এই অষ্টপ্রহরটা তো সূর্যোদয় এবং সূর্যাস্তের সঙ্গে কানেক্টেড, এটা সারা বছরই ভ্যারি করতে থাকে।
আচ্ছা। হুম হুম হুম।
এটা কিন্তু ইংরেজি মতে ঘড়ি ধরে হয় না, মানে মধ্যরাত্রি কখনোই রাত্রি বারোটায় হয় না।
না না, সে তো নিশ্চয়ই না।
তো সেই হিসেবে মোটামুটি আশ্বিন মাসে ওরকম একটা।